গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি গিয়েছিলাম নিচে দুধ নিয়ে আসতে, কান্ট্রি ডিলার থেকে সকাল সকাল দুধ দিয়ে গেছে। তো ফোন করেছিল, এখন এই দুধ আনতে গেছিলাম, তনুর ঘরে অ্যালার্ম বেজেই যাচ্ছে, তনুর ঘুম থেকে ওঠার নামই নেই। সকালবেলা ঘুম থেকে উঠে আগে স্নান টান করে নিয়েছি, দিয়ে এখন দুধটাকে ভেতরে রাখি, দিয়ে আজকে এখন রান্না বসাবো। তার আগে একটুখানি পুজোটা করে নেবো, করে নিয়ে তারপরে রান্না বসাবো, ঠিক আছে? তো চলো আগে পুজোটা করে নিই। ও ভাতটা তার আগে বসিয়ে দিই, ভাতটা বসিয়ে দিয়ে তারপরে পুজো করতে যাব, কারণ পুজো করতে করতে একটু সময় লাগবে, তার মধ্যে ভাতটা হয়ে যাবে, ঠিক আছে? লাইটটা জ্বালিয়ে নিলাম, এক্সস্টটাও চালিয়ে নিই, গ্যাসটা বেরিয়ে যাবে রান্নাঘর থেকে সমস্ত। তাই চলো আগে ভাতটা বসিয়ে নিয়ে পুজোটা ঝটপট করে করে ফেলি, ঠিক আছে? বাইরেটা আজকে রোদ্দুর ঝলমল করছে, দেখ বাবাই। ভগবান ভাবছে আমাকে পুজো করতে করতে বাইরেটা রোদ্দুর উঠেছে নাকি বৃষ্টি হচ্ছে, সেটা চিন্তা ভাবনা করছে দেখো, কারণ বেরোতে হবে তো ওই জন্যই। সকালবেলায় পুজো হলো, এবার চা করে নিয়ে যাচ্ছি। ভাতটা বসানো আছে এখনও, ও ভাতটা হয়ে এসেছে, আর একটু হবে। আর কালকে চিকেন নিয়ে এসে চিকেন করবো। তনু ঘুম থেকে উঠে পড়েছে, আর এখনও ওখানে বিছানাটা গোছানো হয়নি, বিছানাটা গোছাবো। ঘর দালানটা ঝাড় দেওয়া হয়ে গেছে, আর একবার ঝাড় দিয়ে পরিষ্কার করে নেবো। এই দুবার তিনবার করে কুকুরটা একভাবে ওখানে ঝগড়া ঝগড়ি করেই যাচ্ছে, ঝগড়া ঝগড়ি করেই যাচ্ছে। তো চলো আমি এখন আগে চাটা খাই, ঠিক আছে? সকালবেলা আবার চাটা না শেয়ার করলে হয় না, মনে হয় যেন কিছু একটা মিসিং আছে ভিডিওতে। তো চাটা সকালবেলা দেখানোর পর মনটা যেন শান্তি আছে, হ্যাঁ সকালবেলা আমি চা খাচ্ছি, আমার বন্ধুরা সবাই দেখছে চা খাচ্ছে, আমার দেখা দেখে আমার বন্ধুদেরও চায়ের নেশা হয়ে যাবে। আমার যেমন ব্লগ দেখে চায়ের নেশা হয়ে গেছে, আর তোমাদেরও আমাকে দেখে চায়ের নেশা হয়ে যাবে। চ ওখানে ভালো বিস্কুট আছে, এই খাস্তা বিস্কুটগুলো বার কর। তো চলো আগে বন্ধুরা চা খেয়ে নিই। তনু সকাল সকাল জল ভরা হয়ে গেল বোতলে। ক্যা হুয়া?
মাথাতে টাক পড়ে গেছে গো।
মাথাতে টাক পড়ে গেছে। আহারে টাক পড়ে গেল মেয়েটার, কি হবে, কি কষ্ট।
ছাড়।
মাছ মাংস বলতে না হলেই নয়, মানে মাছ মাংস আমার একদম হচ্ছেই না। আর এই আজকের জন্য চিকেন কালকে রাত্রিবেলা নিয়ে এসেছিলাম, আর এর মধ্যে সব রকম মশলা দিয়ে দিয়েছি, আদা রসুন পেঁয়াজ টমেটো, তারপরে তোমার জিরে ধনে গোলমরিচ, আর কিছু বাকি নেই, সব দিয়ে দিলাম। আর এখানে লঙ্কা হলুদ নুন এটাও দিয়ে দিলাম। তোমাদের জল দিয়ে ধুয়ে দিই।
ব্যাস, সব মশলা দেওয়া হয়ে গেছে। এবারে এটাকে একটুখানি চাপা দিয়ে দিই, দিলেই এটা সেদ্ধ হয়ে যাবে, কষাও হয়ে যাবে। একটা আপেল খেয়েছে, আপেলের এটাও আমার মেয়ে একটু বাইরে ফেলতে পারেনি। বাহ, খুব সুন্দর গান গাইছে তনু।
হুম।
আর একটু ভালো করে গানটা গাও, সবাই শুনতে পাবে তাহলে।
না, বেশি শুনতে পেলে ভালো লাগে। পাগলা তো চালিয়ে দিয়ে যাবে।
হ্যাঁ গো, পাখাটা চালিয়ে দিয়ে যাচ্ছি। উফ, ঘরটা ঝাঁট দিলুম কি দিলুম না, পাখাটা চালা পাখাটা চালা।
ও মাম্মা, এই চোখটা কেন লাফাচ্ছে? চোখটা,
ওই চোখটা লাফাচ্ছে কেন? কোন চোখটা?
এই চোখটা
ওটা কোন দিক হচ্ছে?
ডান দিক।
ডান দিক। ডান দিকের চোখটা লাফানো ভালো না, একটু পায়ের ধুলো চোখে দাও।
পায়ের ধুলো চোখে দিলে কানা হয়ে যাবে।
কি হয়ে যায়? কিচ্ছু হয় না, পায়ের ধুলো চোখে দিলে ভালো হয়ে যায়। কি গান গাইছিলে গো? বাহ বাহ রামজি।
আর গায়ে হুম,
হ্যাঁ,
তারা পড়েনি।
বাইরেটাতে কি রোদ্দুর উঠেছে আজকে, একদম ঝলমল করছে রোদ্দুর। ওদিকটাতে একটু মেঘ করেছে, কিন্তু বাইরে রোদ্দুরটা একদম ঝলমল করছে আজকে। হ্যাঁ, বাচ্চাদের গাড়ি স্কুলে নিয়ে চলে যাচ্ছে।
Power supply of the land is named from the standpoint of the society.
ঝাঁট দিতে দিতেই ব্যাস
Supply of land from the standpoint of society.
গল্প চালু হয়ে গেল। সকালবেলা থেকে ঝাঁট দিয়ে একবার মোছা হয়ে যায়, তারপরেও আবার এতগুলো ধুলো বিছানার মধ্যে আপেলটাকে খেয়ে রেখে দিয়েছে বললাম, সব ঝেড়ে পরিষ্কার করতে আবার ধুলো বেরোলো। সারাদিনে বলে পাঁচ ছবার ঝাঁট দিলে তবে হয়। আর এত চুল, এই প্লাস্টিকের ঝাঁটাগুলো না ডগে ডগে জড়ায়।
Land is
তো মাংস হয়েছে আর ভাত হয়েছে, এই যে ভাত বেড়ে দিচ্ছে তনুয়া।
ওগুলো শিখেই গেছিস। খেতে বস, খেতে বস, খেতে বস।
তনুয়া क्या बात है, क्या सीन है, देखने को चाहिए।
হ্যাঁ, হুম,
ঠিক আছে, আর নেই, সব ভাত আমাকে দিয়ে দে, আমি সব খেয়ে এরকম কুমড়ো হয়ে যাই যেন।
খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে, আর কথা নয় বেশি।
মাংস আছে, আজকে রাত্রিবেলা প্লেন রুটি হবে, ঠিক আছে? গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলা বাড়ি এসেছি, এসে একটুখানি চা খেয়েছি। আর আজকে আসার সময় আমার একটা স্টুডেন্ট আমাকে আজকে সার দিয়েছে, একদম গোবরে বলছে পোকা খাইয়ে কেঁচো খাইয়ে কী সব সার তৈরি করেছে, সারটা নাকি অভ্যর্থ সার। তো সেই সারটা দিয়েছে, সেই সারটা এখানে রাখা রয়েছে, একটু বসে পড়ি। এই সারটা হচ্ছে আজকে দেবো না, আজকে তোমাদের সঙ্গে দেখিয়ে রাখি, কালকে এই সারটা দেবো, ঠিক আছে? এতে না এটা নাকি দিলে প্রচুর নাকি ফুল হবে, ঠিক আছে? সেই জন্য এই যে এই সারটা দিয়েছে, অনেকটা দিয়েছে, প্রায় এক কেজির মতো সার দিয়েছে এই একটা। এটা একটা জায়গার মধ্যে ঢেলে রাখতে বলেছে, ঢেলে আর রেখে দিতে বলেছে, দিয়ে মাটির গোড়াটাকে একটু খুশিয়ে খুশিয়ে নিয়ে ওর মধ্যে সারটা ভালো করে দিয়ে আর রাখতে বলেছে, তাহলে গাছে অনেক ফুল হবে। আর যদি নতুন করে কোনো গাছ বসাতে চাই তাহলে আগে মাটিতে দিতে হবে, তারপর গাছটা বসাতে হবে, তারপরে উপরটাতে দিতে হবে। তাহলে বলছে গাছে মানে প্রচুর ভালো সারটা, এত ভালো গোবরের সার, এত ভালো সার, বলছে প্রচুর ফুল হবে, ফুল নিয়ে চিন্তা ভাবনা করতে হবে না। তো আমি পেয়ে খুব খুশি হয়ে গেছি, কারণ আমার গাছ খুব ভালো লাগে, গাছে ফুল ফুটবে এটা সবসময় আমার ভালো লাগে। তো এটা এখন থাক, এখন রাতেবেলা গাছকে খোঁচাখুচি করবো না, কারণ রাতেবেলা বলে গাছের সামনে যেতে নেই, কারণ ভূত ধরবে না গো। গাছ থেকে কার্বন ডাইঅক্সাইড ছাড়ে তো অক্সিজেনটা তো পাবো না, কার্বন ডাইঅক্সাইড ছাড়বে, গাছ সূর্য তো নেই এখন, তো সেই জন্য আমি গাছের গোড়াতে এখন যাচ্ছি না। তো আসার সময় আর একটা জিনিস নিয়ে এসেছি, নারিকেল। নারিকেল নিয়ে এসেছি এই তোমার শ্রাবণ মাসে এই সাবু মাখাতে না নারকেলটা খুব ভালো লাগে খেতে, ওই জন্য দুখানা নারকেল নিয়ে এসেছি। একটা যদি ওই কিছু বানাই টানাই সেই জন্য নিয়ে এসেছি, আর কিছু না। আর আজকে সেদিনকে তো সবই নিয়ে এসেছি। একটা জিনিস বললাম না অর্ডার করিনি, টমেটো সস, ওই টমেটো সসটা নিয়ে আসলাম। ওখানে অর্ডার করলে পঁয়ষট্টি টাকায় তোমার হয়ে যেত। এটা এক কেজি যদি পঁচানব্বই টাকা নব্বই টাকা নিয়েছে, এমন কিছু না, এটা কিষানের আবার, সেটা আবার ভাবতে হবে, কমই নিয়েছে, খারাপ খুব একটা ইয়ে নেয় না। আর জোয়ানের প্যাকেট দুটো নিয়ে এসেছিলাম, একটা নিয়ে বসে গেছে জোয়ানের পাগলা। আর ছোলা নিয়ে এসেছি পাঁচশো, আর বাদাম পাঁচশো নিয়ে এসেছি, ওই মুড়ি টুড়ি দিয়ে ভেজে ভেজে খেতে লাগবে সেই জন্য।
Supply of labour কখনো ইনক্রিজ হয় তখন the average rate of
আর এখানে মোটামুটি হিসাবটা ফেলে দিয়েছে কত টাকা কি নিয়েছে,
if the average wages rate increase.
ঠিক আছে? এই যে এখানে হিসাব দিয়ে দিয়েছে। ছোলাটা নিয়েছে পাঁচশো পঞ্চাশ টাকা, বাদাম পঁচাত্তর, আর এটা কি নিয়েছে জোয়ানটা আটচল্লিশ টাকা নিয়েছে, আর একটা কি ও সসটা নব্বই টাকা নিয়েছে। আর এখানে এসেছে ছোলা, ছোলাটা রয়েছে কি বলতো, ছোলা একটুখানি ভিজিয়ে রাখলেও সকালবেলা ছাতু খেয়ে যায় কি এই কটা ভাত খেয়ে যাই, এতটা হাঁটতে হাঁটতে যাই না, সে সাড়ে বারোটা একটার সময় করে পেটের ভেতরটা যেন গোলায়, তখন একটু যেমন দুটো ছোলা নিয়ে গেছিলাম,
ওই দরজাটা দিয়ে কথা বল, বকেই যাচ্ছে।
দাঁড়া না ছোলা নিয়েছিলাম, ওই ছোলা দুটো খেয়েছি যেন শান্তি হয়েছে। তনু আবার চেঁচাচ্ছে, কালকে ওর পরীক্ষা আছে যদিও, ঠিক আছে। আই উঠে পড়ি, চেঁচাবে নালে। দরজাটা দিও কত বল, আমি তো দরজাটা দিয়েই ছিলাম তখন থেকে, তুই খুলে দিলি কেন?
তো চলো, সকালবেলা মাংস আছে, খালি রাতের বেলা খালি দুটো রুটি করবো, ব্যাস, আর কিছু করবো না। মাংসটা বার করে বাইরেটা রাখি, কিছুটা মাংস রেখে দিয়েছি কাঁচা, সেটা আর একদিন চিলি ফিলি করবো বলে ইচ্ছা আছে, রেখে দিয়েছি। কদিন ধরে ভাবছি একটু বিস্কুট বানাবো, সে আর হচ্ছে না। একটু কুকিজ কুকিজ মতো বানানোর ইচ্ছা আছে, দেখি আগে রুটিটা করি, যদি মনে হয় ভালো লাগছে, শরীর দিচ্ছে তাহলেই বানাবো, নাহলে বানাবো না, ঠিক আছে। আর বানালে রিলসে হোক, ভিডিওতে হোক, যেখানে হোক আমি শেয়ার করে দেবো, ঠিক আছে, কেমন হয়েছে না হয়েছে খেতে। খেতে ভালো হলে অতি অবশ্যই শেয়ার করতেই হবে। তো চলো আগে রুটিটা করে নিয়ে এগুলো সব গুছিয়ে রাখি, রাখলে হয়ে যাবে। আর কিছু জামা কাপড় আছে এই ঘরে, সেই জামা কাপড়গুলো, হুম অনেক জামা কাপড় আছে। সকালবেলা এক পাঁজা জামা কাপড় আছে এখানে, এই জামা কাপড়গুলোকে এখন গোছাতে হবে। দেখছো কত জামা কাপড় কাচা হয়েছে, সব গোছাতে হবে। এই লন্ড ভণ্ড ঘন্ট হয়ে থাকলে না আমার একদম ভালো লাগে না। ওইখানে সেই দিনকে সেই পড়ে গেছিলাম পুজো দিতে, যা দরজার মাথায় কদিন ধরে পড়েই রয়েছে পড়েই রয়েছে, গোছানো আর হচ্ছে না। এখন এগুলো করি। আসল কথা এসে আমার ভাল লাগে না, কিছু করতে ভাল লাগে না। এই গুছিয়ে নিয়ে আগে একটুখানি টপাটপ করে, আর ওখানে রুটিটা করি, রুটিটা করলে মাংসটা গরম করবো, হয়ে যাবে। যদি ভালো লাগে তাহলে হবে বিস্কুট, নাহলে হবে না। জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ পর্যন্ত সবটাই আমাকে একা করতে হয়। সেই সকালবেলা ঘুম থেকে উঠেছি, সেই থেকে যে চালু হয়েছে, এখন রাত্রি দশটা বাজে, এখনও হচ্ছে। এবার খাওয়াটা হলে মোটামুটি কমপ্লিট হবে।
তারপর কি বলেছে? এইখানটা দে না।
বিছনায় খাবি?
তারপর কি বলেছে? ন্যাশনাল এগ্রিকালচারাল ইন্স্যুরেন্স স্কিম।
কালকে ভাবছি একটু মাছ নিয়ে আসবো, ঝিঙে দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করবো, কারণ তনু ঝিঙেগুলো খাবে না, ঝিঙেগুলো আমি খেয়ে নেবো। আর এখানে একটু বাদাম আর আলমন্ডস ভিজিয়ে রেখে দিয়েছি, আর ছোলা ভেজানো আছে, ওর মধ্যে সেই অঙ্কুর বেরিয়ে গেছে, অঙ্কুরিতে ছোলা খাওয়া খুব স্বাস্থ্যের জন্য ভালো। আর রান্নাঘরে মোটামুটি কাজ গুছিয়ে নিয়েছি, বাসন ফাসন কিছু নেই আর। আর রান্নাঘরের লাইটটা অফ করে দিই, দিয়ে এখন ঘরের ভেতরে যাই। আর কাজ হয়ে গেছে সব। তনু এখন পড়ছে, কালকে ওর পরীক্ষা, কালকে হচ্ছে ফোর্থ সেমের পরীক্ষা আরম্ভ হচ্ছে, সেই অনেক দূরে সিট পড়েছে, সেই রামতলার ওইদিকে। তো এখন বাইরেটা ভালো অন্ধকার, কিন্তু আকাশটা খুব মেঘলা করে আছে, রাতের দিকেও বৃষ্টি হতে পারে।
জামা কাপড়ের জায়গাটা ভাবছিলাম ঘরের ভেতরে তুলে দেবো নাকি এখানেই রেখে দেবো, তো একটুখানি ভাবছি চোখটাতে না চুলটা পড়ছে বলেই নাকি কি জানি কড়কড় করছে। হুম, তো জামা কাপড়ে এটা ভাবছি একটুখানি এরম সামনের দিকে টেনে দিই, বরঞ্চ বৃষ্টিটা এলে না ঝাপটাতে আর জামা কাপড়গুলো অতটা ভিজবে না। টেনে দিলাম। আর এদিকে ব্যালকনির দরজাটা আগে জানলাটা দিয়ে দিই, তারপরে দরজাটা, ঠিক আছে। এই কাজগুলো সেরে রাখতে হবে, কারণ একবার ভাম ঢুকেছিল ঘরে, সেই থেকে ভয়েতে আমি সব জানলা দরজা দিয়ে দিই। গলার ভয়েসটা খুব জোরে বলছি না, কারণ তনু পড়ছে তো ঘরে, ওই জন্য ডিস্টার্ব হচ্ছে ও। যাই হোক, এখন কালকে সকালবেলা উঠে আবার তাড়াতাড়ি উঠতে হবে। রোজ যা উঠি তার থেকে আরেকটু টাইম নিয়ে উঠতে হবে, কারণ সকাল সকাল কালকে বৃহস্পতিবার আছে, পুজো আছে, কালকে একটু মাছ নিয়ে এসে ঝোল করব, সেই রান্না আছে, সব রকম মিলিয়ে মিশিয়ে অনেকটা কাজ আছে কালকে সকালবেলা। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ও আর একটা কথা হচ্ছে কি, আমাকে আর এক বন্ধু জিজ্ঞাসা করেছিল আমার ওই ডাইনিং টেবিলে যে চেয়ারগুলো রয়েছে, চেয়ারগুলোর কভারটা আমার কেনা, কিনে আমি ওই ধুলো ফুলো পড়ে যায় নষ্ট মতো হয়ে যায় না, কভারটাকে পরিয়ে দিয়েছি যাতে দেখতে সুন্দর লাগে। তবে একটা জিনিস কী বলতো, আমি যখন কভারটা কিনেছিলাম তখন হচ্ছে কভারটার দাম ছিল দুশো পঞ্চাশ টাকার এরকম দাম ছিল, কিন্তু আমি অর্ডার করে দিয়ে তারপরে দেখি ওটা চারশো নিরানব্বই টাকা দাম হয়ে গেছে। আমি হচ্ছে লাভবান হয়ে গেছি। <laughs> যাই হোক, ওই কভারগুলো পরিয়ে দিয়েছি আর যাতে ধুলো ফুলো না পড়ে। তো ওকে বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। এখন রাত্রির এগারোটা বেজে গেছে, এখন আবার ওকে ভিডিও এডিট করতে বসতে হবে। শুতে শুতে সেই বারোটা সাড়ে বারোটা, আবার ভোরবেলা পাঁচটার আগে উঠতে হবে। অনেক কাজ আছে, প্রচুর পরিশ্রম হয় শরীর, এক এক সময় আর পারি না। ভাবছিলাম একটু বিস্কুট বানাবো, কিন্তু আমার আর ভাল লাগছে না। অনেকগুলো এসে বাসন মাজলাম, তারপরে চায়ের বাসন, সকালবেলা তনু ভাত খেয়ে যেতে সেই বাসন, আবার রুটি হলো সেই বাসন, সব রকম মিলিয়ে মিশিয়ে অনেক বাসন মাজলাম। তারপরে আবার সব নিয়ে এসেছিলাম সস ফস ওগুলো সব গুছিয়ে তুললাম, সব কিছু করে আর পেরে উঠি না, এক এক সময় বিরক্ত লাগছে। আর তুমি বলছে বানালে না বানালে না, আমি বলছি দূর, আমার ভালো লাগে না। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। হ্যাঁ, চলো চলো করে অনেকবার বলে দিচ্ছি, এক এক সময় প্রত্যেকটা ভিডিওতেই চলো চলো করে ফেলি। ওকে, টাটা।